সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো আমার সেলাই কারখানায় সেলাইকৃত সেই পণ্যগুলো। সব বাংলাদেশে আনাচে কানাচে অর্ডার হয়েছে, সেই পণ্যগুলো আমি দেখাচ্ছি। 10-7 মশারি, গরু ছাগলের মশারি গ্যারান্টি সহকারে। আপনার মাল পণ্য ভালো না লাগলে আপনি ফেরত দিয়ে দেবেন আমার ঠিকানায়। আর আপনারা যারা পণ্য নেবেন তাদেরকে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিই সারা বাংলাদেশের আনাচে কানাচে। এই 10-7 মশারি, গরু ছাগলের মশারি, এই যে 8-7 মশারি, গরু ছাগলের মশারি। এই যে দেখছেন মাছ জিয়ানো সকল হাপা, যারা মাছ মারেন দামি দামি নেট দিয়ে মাছ জিয়ানো যাতে মাছগুলো বের হয়ে না যায়, জিয়ে রাখার জন্য। তারপরে হলো আপনার মাছের রেণু চাষ করার হাপা বানিয়ে থাকি। এই যে দেখেন এখন বর্তমানে বড় নদীতে যারা মাছ ধরেন, যারা খরা দিয়ে, যারা সুতি দিয়ে যারা মাছ ধরেন, স্রোতের প্রয়োজন, স্রোত ঠেকানোর জন্য অনেকেই যে বা 15 বাই 12 বস্তা দিয়ে আমার থেকে চট বানিয়ে নিলেন। এই যে 12 বাই 12 চট বানিয়ে নিলেন, এটা হলো পানিতে আরও স্রোত বৃদ্ধি করার জন্য বেড়া দেবে। আপনারা অবশ্যই যে কোনো সেলাই পণ্যের জন্য আমার কমিকটা আমার ফোন করবেন 01713748773। এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। আপনারা যে কোনো সেলাই পণ্যের জন্য আপনারা ব্যাগ, আপনাদের তিরফল, পানি ঠেকানোর তিরফল, আপনার যে কোনো নেটের বস্তা, নদী গাড়িতে লোড আনলোডের সময় যে বস্তাতে মাছ আমরা তুলে থাকেন সেই বস্তা আমরা দিয়ে থাকি, রসুন পেঁয়াজের বস্তা, যে কোনো সেলাই পণ্য আমরা দিয়ে থাকি। দেখেন যে সেই চোট ঠেকানোর জন্য নদীতে 12-15 বস্তা দিয়ে চট বানিয়ে নিয়েছেন একজন। এই যে 12 বাই 12 একজন একটা নিয়েছেন। এই যে মশারি সব চারিদিকে আমি পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে অবশ্যই ফোন দেবেন যে কোনো পণ্যের জন্য। Aziz Dakorator, আরিফ ইলেকট্রিকের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। অবশ্যই আপনারা ফোন দেবেন। আপনাদেরকে যে কোনো আপনার তিরফল, বৃষ্টির পানি ঠেকানোর জন্য তিরফল, যে কোনো কলকারখানা, যে কোনো গরুর খামারের জন্য মশারি, যে কোনো সেলাই পণ্য আপনারা অবশ্যই আমাদের কমিক নাম্বারে ফোন করবেন। কমিক নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, 01713748773। এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। অবশ্যই আপনারা যে আমাদের এই কারখানা থেকে এই পণ্যগুলো যদি ক্রয় করেন তাহলে কি হবে, আমার কারখানাতে আপাতত 10টি মহিলা শ্রমিক কাজ করে। এই আমার ছোটোকাল থেকেই চিন্তা ভাবনা যে মানুষের জন্য কিছু করব, অসহায় মানুষের জন্য কিছু করব, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আমার এক কেজি চালের পয়সা হলে যথেষ্ট, আমার দ্বারা আরও অসহায় গরিব মানুষের চালের পয়সা হতে হবে, তাদের সংসার ভালোভাবে চলতে হবে। আপনারা যদি আমার কারখানার পণ্য থেকে কারখানার পণ্য কেনেন, সেলাই পণ্য কেনেন, তাহলে এখান থেকে যে ইনকাম সোর্স আসবে, কথা দিলাম আমি, যদি আমার কথাবার্তায় অনেকেই মাল নিয়ে থাকেন যে ভাই আপনার কথাগুলো অনেক ভালো লাগে, তাহলে আবার বলছি এখান থেকে ইনকাম সোর্স আমি কিছু অসহায় গরিব মানুষের মাঝে অনেক পূর্বে থেকে দান করা ধরছি, দান করছি। আপনারা অবশ্যই বেশি বেশি করে পণ্য নেবেন।
চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের কারখানা থেকে পণ্য ক্রয় করবেন। এই পণ্য ক্রয় করলে অবশ্যই এতিম অসহায় গরিব মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আমি সেই চলন বিলের প্রাণ কেন্দ্রে, চলন বিলের তলিতে চাচ্ছি একটা গার্মেন্টস রূপে রূপান্তরিত করতে, যেখানে শত শত হাজারো লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আর আমার মনের একটি ছাদ থাকবে, সেই মনের ছাদের তলে থাকবে শত শত লোক। মনের একটি বটগাছ থাকবে, সেই বটগাছের তলে থাকবে ছায়া দেওয়ার জন্য রাখবো মানুষকে ভালোবেসে, যেন মহান রব্বুল আলামিন এমনভাবেই যতদিন দুনিয়াতে বেঁচে থাকি আপনাদের পাশে থাকতে পারি। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে আমি আরেকবার আমার নাম্বারটি বলে দিচ্ছি, 01713748773। এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। সকলকে ধন্যবাদ।